কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন যশোর জেলার সাত মাইল গরুর হাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন, তুলনামূলক কম দামে দর্শক বেচা বিক্রি হয়। এটি যশোর জেলার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক শুকনো হাড্ডিসার। ভাই দেশি না?
দেশি ভাই, আট কান।
কয় দাঁত? আট দাঁত। বাজার কেমন চলছে?
ভালো না ভাই,
ভালো না বলতেছে দর্শক, আপনারা শুনলেন আট দাঁত ও সবাই বলে ভালো না। চাচ্ছেন কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাচ্ছেন, কম বেশি আছে?
আছে ভাই,
কত হলে বিক্রি হবে?
সাঁইত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। আপনারা শুনতে পেলেন দর্শক, সাঁইত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে। হাড়ে মোটা একটা গরু, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। গাড়ির ব্যবস্থাও আছে, কারো যদি গাড়ি লাগে ফোন দিবেন। দেখতে পাচ্ছেন চামড়া কতটুকু ঢিলা। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কয় দাঁত?
ছয়টা ভেঙেছে, ছয়টা ভেঙেছে।
ছয়টা ভেঙেছে দর্শক, তার মানে আট দাঁতের একটা গরু। এই যে গরুটা দেখতে পাচ্ছেন প্যাট মোটা, ব্যাপারটা এমন না যে গায়ে গোস্ত আছে, গরুর পেটে মূলত কিরমিরি থাকে, যত্নের অভাব। চাচ্ছেন কত? আটচল্লিশ চাওয়া, বেচা বিক্রি
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, বিয়াল্লিশ তেতাল্লিশ মিনি কুরাত জাতের একটা গরু। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। ভাই এটা কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁতের একটা গরু, আপনারা শুনলেন দর্শক। দেশি জাত। কোন জায়গা থেকে আসছো?
কিনতে কিনেছি
মানে হাট থেকে কিনে হাট থেকেই বিক্রি করছো? তুমি কিনছো না কি অন্য কেউ?
আব্বা।
তোমার আব্বু, তাই তো? ছয় দাঁত। চাচ্ছ কত?
সাতশো তো চল্লিশ।
চল্লিশ। দর্শক শুনলেন, দেখতে পাচ্ছেন চামড়া, চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে গরুটা। হাড্ডিসার একটা গরু, চল্লিশ হাজার টাকা। বেচা বিক্রি
ওই বেচলে ছ হাজার।
ছত্রিশ, তাহলে তো আরো কমে কিনা নাকি দর্শক? তার মানে ধারণা করে নিন, যখন মূলত বেচা বিক্রি হয়েছে গরুটা তিরিশ বত্রিশ এমন দামে বেচা বিক্রি হয়েছে, এখন ছত্রিশ হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে হাড্ডিসার গরুগুলো। কাকা সাদাটা কয় দাঁত? চার দাঁত। আর এটা ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, এটা হচ্ছে ছয় দাঁত আর সাদাটা চার দাঁত। সাদাটা চাচ্ছেন কত? বিয়াল্লিশ চাওয়া, আর ওইটা পঁয়তাল্লিশ। দর্শক শুনলেন, একটা বিয়াল্লিশ আর একটা পঁয়তাল্লিশ। এটা বেচা বিক্রি কত? চল্লিশ। দেখতে পাচ্ছেন চল্লিশ। আর এটা আটত্রিশ। দুইটা গরু দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। শুকনো গাভী হাড্ডিসার গরুর হাট থেকে মোটা তাজাকরণের গরুগুলো প্রচুর আমদানি হয়েছে সাত মাইল গরুর হাটে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
মুরব্বী, এটা কয় দাঁত?
সকাল
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁতের একটা গরু শুনলেন। বাজার কেমন যাচ্ছে?
নরম বাজার
নরম। কয়টা নেসছেন? কয়টা নেসছেন?
দুটো
দুইটা। এটা চাচ্ছেন কত? এই তো ভাই, হ্যাঁ বিয়াল্লিশ চাচ্ছেন। বেচা বিক্রি একটা ধারণা দেন, একটা ধারণা দেন।
উনচল্লিশ চল্লিশ হবে।
উনচল্লিশ। শুনলেন, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাট থেকে, যশোর জেলা। এটা কয় দাঁত? আট দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন আট দাঁতের একটা গরু মোটা তাজাকরণের। চাচ্ছেন কত?
ছেচল্লিশ,
বেচা বিক্রি? বেচা বিক্রি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
শুনলেন দর্শক, ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, বিয়াল্লিশ হলে বিক্রি হবে, বিয়াল্লিশ। কাকা, আসছেন কোন জায়গা থেকে?
ও আসছি চালচিবিড়ির থেকে।
কেমন দেখছেন বাজার?
বাজার ভালো।
বাজার ভালো, বাজার ভালো বলতেছে দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু। ভাই, এটা কয় দাঁত? আপনারা শুনলেন দর্শক, আট দাঁতের একটা গরু, বড় গরু। কোন জায়গা কোন জায়গা থেকে আসছেন?
বাইশা থেকে আসছে।
চাচ্ছেন কত?
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন। দর্শক, চুয়ান্ন হাজার টাকা দাম চাচ্ছে গরুটা। বেশ বড় আর লম্বা চুম্বা আছে। এই গরুগুলোই বেশি গোস্ত ধরে। কত হলে বিক্রি হবে?
ছেচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। দাম পাইছেন কেমন?
চুয়াল্লিশ পর্যন্ত দাম পাই।
চুয়াল্লিশ পর্যন্ত দাম পেয়েছে দর্শক। চামড়া দেখতে পাচ্ছেন প্রচুর ডিলার পাতলা। চুয়াল্লিশ পর্যন্ত দাম পেয়েছে, ছেচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে। শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দর দাম চলতেছে যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে।